Crime world প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বড়দিন বলতেই আমাদের মনে যা আসে তা হলো কেক, ক্রিসমাস ট্রি এবং অবশ্যই সান্টা ক্লজ। সান্টা ক্লজের ঝুলি থেকে বেরোনো উপহার, হাসি ফোটে শিশুদের মুখে। আর সেই উপহার দিতে এবার শহর Kolkata র বুকে একসঙ্গে 100 জন সান্টা ক্লজ।
25শে ডিসেম্বর বড়দিন। ওই দিনই লাল সাদা জামা ও মাথায় টুপি পরে জিঙ্গল বেলসের সুরে ছোটদের জন্য উপহার নিয়ে হাজির হল সান্টা ক্লজ। তার কাঁধে ঝোলা থেকেই রকমারি উপহার বের করে দেন ছোটদের সান্টা ক্লজ। গল্পের সেই সান্টা এবার শহর Kolkata র রাস্তায়। সান্টার সাজে দেখা গেল প্রায় 100 জন প্রবীণ নাগরিককে। তাঁরাই প্রায় 300 পথ শিশু ও বিশেষ চাহিদা সম্পন্নদের হাতে উপহার তুলে দিলেন। সান্টার উপহারে ছিল রকমারি খাবার, চকোলেট, কেক, মোয়া, ঝালমুড়ি, আইসক্রিম, আরও কত কি। বড়দিনের পাশাপাশি পালন করা হলো বুড়ো দিনও, জানালেন স্বেচ্ছাসেবী সংগঠন সংবেদনের সম্পাদক সমিত সাহা।
এবছরের বড়দিন হচ্ছে আমাদের বুড়ো দিন। বুড়ো দিন এই অর্থে যে আমরা বড়দিন এলে সাধারণত সবাই আমরা সান্তাক্লজ সাজি, কিন্তু আমার বাড়ির প্রবীণ নাগরিকটা তিনি হয়তো অবহেলায় থাকেন এবং আমাদের এই ছোট ছোট ছেলেমেয়েরাও এই জেঠু কাকুদের হাতে উপহার দেবে। একে অপরের সাথে একটা বিশেষ দিন, বড়দিন, বুড়ো দিন পালিত হবে।
সান্টার সাজে পথ শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে খুশি প্রবীণরা।
আমরা এদের জীবনে তো বলতে গেলে তেমন আনন্দ নেই, আমরা যাতে আমাদের মতো কিছুটা আনন্দ ওদের আমরা দিতে পারি, সেই জন্য আজকে এই অ্যারেঞ্জমেন্টটা। এটা আমরা নাম দিয়েছি 100-300। এই মানে থিমটার নামই হচ্ছে 100-300। আমরা চাইছি যাতে যত বয়স্ক বুড়োরা আসবেন 100-300 বাচ্চাকে আমরা আনন্দ দিতে পারবো, এবং যাতে তারা, আমরা প্রি একটু কেন করি, কারণ তারা তো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, সেম ডেতে তাদের নানা প্রবলেম থাকে, এই জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। আমরা চাইছি সমাজের সমস্ত রকম মানুষের মধ্যে ইনভলভ হোক এবং এগিয়ে আসুক।
পথ শিশুদের কাছে বড়দিন আর 5টা সাধারণ দিনের মতোই। সান্টা ক্লজ তাদের কাছে কোনো উপহার নিয়ে আসেন না সেই সমস্ত দিনে। সেই সব পথ শিশু এবং বিশেষ চাহিদা সম্পন্নদেরকে খানিকটা আনন্দ দিতেই তাই এই আয়োজন সংবেদনের। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে শাহিনা ইয়াসমিনের রিপোর্ট, R plus news, Kolkata.